রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত গোপীনাথের চ্যানেলে। জানো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি কি শেয়ার করতে চলেছি? দেখো কত জামা কাপড় বের করে নিয়েছি, তার মানে বুঝতেই পেরেছো কি শেয়ার করতে চলেছি। গোপালের জামা কাপড়, তারপরে বাসন কি করে আমরা চকচকে ঝকঝকে আর পরিষ্কার রাখবো সেই বিষয়েই আজকে তোমাদের আমি কিছু কিছু জিনিস জানাবো, আর আমি যেইভাবে করি সেগুলোও তোমাদের জানানোর চেষ্টা করব। দেখো পুরো ভিডিওটা, আর ভালো লাগলে কিন্তু like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। দেখো বন্ধুরা, এইদিকে আমি প্লাস্টিকে ফুলটা বের করে সাজিতে ঢেলে রেখেছি, আর এইদিকে আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে। আমি কিন্তু জামা কাপড় ধুয়েছি আলাদা একটা সার্ফ দিয়ে, মানে গোপালের আলাদা সার্ফ একটা কোটোয় রেখে দিই, সেই সার্ফ দিয়ে আমি গোপালের প্রতি সপ্তাহে সপ্তাহে জামা কাপড় কাচি। আর আমি সব জামা কাপড় একদিন একদিন করে কাচি না, মানে একটা জামা বাসি হলো একটা জামা কেচে দিলাম এইভাবে কাচি না, সব যখন মানে সপ্তাহে যে কটা জামা পরাই সব একবারে কেচে দিই। দেখো আমি কেচে সব মেলে দিয়েছি, দেখলেই তো তোমরা কি সুন্দর করে মেলে দিলাম। আর এইদিকে আমি এবার বাসনটা মাজতে চলে এসেছি। দেখো আমি এটা কী দিয়ে মাজছি বাসন, ওই দেখো লেবু দিয়ে আমি ঘষে নিচ্ছি। কেন জানো লেবু দিয়ে ঘষছি? লেবু দিয়ে ঘষলে বাসন মানে পিতলের জিনিস খুব তাড়াতাড়ি চকচক হয়ে যায়। লেবু, তেঁতুল যেগুলো মানে টক জাতীয় জিনিস, এগুলো খুব চকচক ঝকঝক হয়ে যায়। দেখো আগে কেমন ছিল বাসনগুলো, আমি মাজার পরে কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখো বন্ধুরা, এইভাবে আমি বাসনটা তো মেজে নিলাম, তোমাদেরকে দেখালাম। তারপরে দেখো আমি জল নিয়ে নিয়েছি, এবার আমি এই জলটা দিয়ে গোপালের সেবা দেবো, মানে গোপালের স্নান করানো, গোপালের ভোগে দেয়া, এই জলটা দিয়েই আমি দিই। আমার সব বাসন ধুয়ে আমি এবার ঘরে নিয়ে চলে এসেছি। দেখো আমার সব বাসন ধুয়ে আমি যে জলে স্নান করাবো সেই জলটাও নিয়ে চলে এসেছি। সব কিছু নিয়ে আমি তোমাদেরকে এবার দেখাচ্ছি। দেখো এইদিকে আমি গোপালকে স্নান করাবো বলে গোপালের পোশাক টোশাক খুলে রেখে দিয়েছি। আর এইদিকে আমি চন্দনটাও বেটে নিচ্ছি, মানে স্নানের জল রেডি করব, তার জন্য আমি চন্দন বাটা, তুলসী পাতা এগুলো সব স্নানের জলে দিয়ে দেবো। যে গামলাটাই তো দেখালাম আমি, যে গামলাটায় জল এনেছিলাম সেটার মধ্যে আজকে গোপালকে আমি স্নান করিয়ে দেবো। আমি মাঝে মাঝে গামলাতেও স্নান করাই, মাঝে মাঝে পাত্রে বসিয়ে গোপালকে ঘট দিয়ে বা কোনো পাত্র দিয়ে মাথায় জল ঢেলেও স্নান করিয়ে দিই। দেখো আজকে আমি ওই গামলার মধ্যে বসিয়েই ওকে স্নান করিয়ে দেবো। দেখো আমি তো বললাম তুলসী পাতাও দিয়ে নিলাম, গোপালের স্নানের জল রেডি। এবার আমি গোপালকে সুন্দর করে স্নান করিয়ে দিই। আর বন্ধুরা কিছু বিষয় তোমরাও মাথায় রাখবে যে গোপালের জিনিস আমরা পরিষ্কার রাখবো, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন যেরকম তোমরাও থাকো সেরকমই গোপালের জিনিসপত্র পরিষ্কার রাখার চেষ্টা করবে। মানে এক জামা না বাসি জামা পরানো পরানো উচিত না গোপালকে। ধরো একটা জামা পরালে তুমি পরের দিন আবার একই জামা পরালে এটা করবে না।
সেটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে আবার পরাবে, কেননা বাসি জামা পরাতে নেই গোপালকে। দেখো আমি এবার এই জামাটা পরিয়ে দিচ্ছি। আমি তো বললামই প্রতি সপ্তাহে যে কটা জামা পরাই সেগুলোই আমি কেচে দিই। এই জামাটা আমি পরাইনি, সেই জন্য এটা আমি সুন্দর করে পরিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার তো পোশাক পরানো হয়ে গেছে। এবার আমি সুন্দর করে সাজুগুজু করিয়ে দিচ্ছি, একটা সুন্দর মালা পরিয়ে দিলাম, তারপরে চুল পরিয়ে পাগড়িটাও পরিয়ে দিলাম। দেখো জামার সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে পাগড়িটা, কি সুন্দর লাগছে। এবার আমি ওকে আসনে বসিয়ে ওর হাতে বাঁশুড়ি, তারপরে ওর যাবতীয় প্রয়োজনীয় জিনিস আমি আসনে দিয়ে দিচ্ছি, মানে চরণে তুলসী পাতা, তারপরে কপালে চন্দনের ফোঁটা। তারপরে দেখো সাজ কমপ্লিট। এবার আমি কি করব বলো তো, সাজুগুজু করার পরে আয়না দর্শন করিয়ে দিই। তোমরাও আয়না দর্শন করিও, আয়না দর্শন করাতে হয় সাজুগুজু করানোর পরে, মানে দর্পণ দর্শন। দেখো আমারও আয়না দর্শন করানো হয়ে গেছে। এবার আমি যেই ভোগটা দিয়েছিলাম আজকে, মানে দিয়েছিলাম আপেল কেটে দিয়েছি আর দিয়েছি জল। আজকে দুপুরে আমি আপেল আর জলটা দিয়ে দিয়েছি। দেখো এবার সুন্দর করে আমি ওকে যেই ভোগটা দিয়েছিলাম সেটা খাইয়ে দিচ্ছি লাড্ডু সোনাকে। দেখো সুন্দর করে আমি ভোগটা খাইয়ে দিই ওকে, প্রতিদিনই খাইয়ে দিই, আর তোমরাও খাইয়ে দেওয়ার চেষ্টা করবে, মানে খাইয়ে দিয়ে মানে যেটুকু পারবে একবার হলেও মুখে তুলে দেবে। তারপরে গোপাল কিছুক্ষণের জন্য চলে যাবে। তারপরে কিছুক্ষণ মানে পাঁচ দশ মিনিট দু মিনিট এরকমের জন্য একটু বাইরে চলে যাবে। তারপরে গোপাল একা একা ভোগ গ্রহণ করে নেবে, তারপরে এসে ভোগটা নামিয়ে নেবে। এর তারপরে দেখো আমি সুন্দর করে আসনটাও সাজিয়ে দিচ্ছি ফুল দিয়ে। দেখো আসন সাজানো হয়ে গেছে আমার। এবার আমি আরতিটা করব। জানো তো পুজোতে আরতিটা কতটা মেন পার্ট, তো সবাই তো জানো আরতিটা সুন্দর করে সবাই করে নেবে। দেখো আমি এদিকে তেলের প্রদীপ আর ঘন্টা বাজিয়ে আরতিটা সেরে নিয়েছি। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরের কোনো ভালো কোনো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।